আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো স্বপ্নে স্ত্রী লিঙ্গ দেখলে কি হয়। আমরা অনেকে এই স্বপ্ন দেখতে পারি। সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে। আপনাদের কাজ হবে ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না ইনশাআল্লাহ। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো পুরুষ তিনি তার পুংলিঙ্গকে স্ত্রী লিঙ্গ রূপে পরিণত হতে দেখেন, যে তার পুরুষ লিঙ্গটা স্ত্রী লিঙ্গ হয়ে গেছে, এইরকম যদি স্বপ্ন দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা তিনি শক্তি সামর্থ্যের পরে অক্ষমে পরিণত হবেন, মানে স্বপ্নদ্রষ্টা দুর্বল হয়ে যাবেন, শারীরিক শক্তি হয়তো হ্রাস পেতে পারে বা যে কোনো দিক দিয়ে তার শক্তি কমে যেতে পারে, এই লক্ষণ বোঝায়। দর্শক, এইরকম স্বপ্ন দেখার পরে স্বপ্নদ্রষ্টা তিনি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, শক্তি সঞ্চারের জন্য যে পথ অবলম্বন করা দরকার সেগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে আমি এই বিষয়গুলো শেয়ার করছি, কি ইঙ্গিত করছে। দর্শক, আরো একটা গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা। কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার স্ত্রীর স্ত্রীলিঙ্গ যোনিপথ যদি ছোট দেখেন, স্ত্রীর স্ত্রীলিঙ্গ যদি ছোট দেখেন, তাহলে এই স্বপ্নদ্রষ্টা শত্রুর উপর বিজয় হবেন, এই লক্ষণ বোঝায়। স্বপ্নদ্রষ্টা শত্রুকে পরাজিত করতে পারবেন, ধরাশয়ী করতে পারবেন। আর যদি তার স্ত্রীর যোনিপথ অনেক বড় দেখেন, স্বপ্নদ্রষ্টা তার বউয়ের স্ত্রীলিঙ্গ যদি অনেক বড় দেখেন, তাহলে শত্রুরা তার উপর জয়ী হবে, এই লক্ষণ বোঝায়। মানে ওই ব্যক্তি শত্রুদের কাছে পরাজিত হবে। যেটা বুঝতে পারলেন যে যদি স্ত্রীর যোনিপথ ছোট দেখেন শত্রুদের উপর জয়ী হবে, আর স্ত্রীর যোনিপথ যদি অনেক বড় দেখেন তাহলে সে শত্রুদের কাছে পরাজিত হবে, মানে শত্রুরা তার উপর জয়ী হবে। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা যে স্বপ্ন দেখবেন যদি নেগেটিভ বিষয় বোঝায়, পজিটিভ না বোঝায়, খারাপ বিষয়ের প্রতি বোঝায়, এরকম স্বপ্ন দেখার পরে কাজ হবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, সাধ্য মোতাবেক দান সদকা করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত ও বরকত আপনার প্রতি নাজিল হতে থাকবে। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।